হায়দ্রাবাদে চারমিনারের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত বেড়ে ১৭, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। দমকলের ১১টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। হায়দ্রাবাদের চারমিনারের সামনে গুলজার হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত শিশুসহ মোট ১৭ জনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দমকলের ১১টি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর ৬টা নাগাদ চারমিনারের সামনে গুলজার হাউসে আগুন লাগে। প্রথমে একতলায় আগুন লাগে এবং দ্রুত সেই আগুন বিল্ডিংয়ের অন্য তলাতেও ছড়িয়ে পড়ে। ওই বিল্ডিংয়ের নিচের তলায় বেশ কয়েকটি দোকান রয়েছে। বাকি বিল্ডিংটিতে বেশ কয়েকটি পরিবারের বসবাস। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। এলাকাটি ঘিঞ্জি হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। পরে পাশের বিল্ডিংয়ের ছাদের থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, আগুন লাগার পরই ওই বিল্ডিংয়ে থাকা সকলেই ছাদে চলে যান। সেখান থেকে পাঁচজনকে উদ্ধার করা হয়েছে বলে এখনও পর্যন্ত খবর মিলেছে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি আগুন লাগার ঘটনা নিয়ে দমকল মন্ত্রী পুন্নাম প্রভাকরের সঙ্গে কথা বলেছেন। আহতদের চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়ার তিনি নির্দেশ দিয়েছেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য সব রকমের সহযোগিতার নির্দেশ দিয়েছেন বলেই জানা যাচ্ছে। প্রধানমন্ত্রীর দফতরের তরফে দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে। পাশাপাশি মৃতদের পরিবারকে ২ লক্ষ টাকা এবং আহতদের ৫০,০০০ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে।